হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ইংরেজিতে কারোর সাথে পরিচয় করানো। চলুন যাই শিখে নিই। আজকে তাহলে মূল বিষয় হচ্ছে Introducing, পরিচিত হওয়া করানো। আমরা ইংরেজিতে কিন্তু অ্যাভেলেবেল কোনো ব্যক্তির সাথে যদি পরিচিত হই তাহলে এই বাক্যগুলো কিন্তু অ্যাভেলেবেল ইংরেজিতে বলে থাকি। প্রথমে দেখা হলে আমরা কি বলি, কারোর সাথে দেখা হলে বা হাই হাই দ্বারা আমরা সম্বোধন করি, সেক্ষেত্রে হাই দ্বারা হাই বলতে পারি বা এই যে বলতে পারি। শুভেচ্ছা, সালাম, কুশল বিনিময় ব্যবহার করতে আমরা how do you do ব্যবহার করে থাকি। How do you do এটা দ্বারা বোঝাইছে শুভেচ্ছা, সালাম, কুশল বিনিময় করতে ব্যবহার করে থাকি। এরপর আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। যদি বলি না আপনার সাথে পরিচিত অনেক নতুন কোনো ব্যক্তির সাথে যদি আমি দূরবর্তী কোথাও যাই, নতুন কোনো ব্যক্তির সাথে দেখা হয়ে বলে যে আপনার সাথে পরিচিত হয়ে খুবই ভালো লাগলো, তখন আমরা বলতে পারি নাইস টু মিট you অথবা it's nice to meet you, এটাও বলতে পারি। আপনাকে দেখে ভালো লাগলো, আপনাকে দেখে ভালো লাগলো। এই ভালো লাগাটা কীরকম, যদি আমি দূরে কোথাও থাকি, আমার এলাকার লোক যদি একজন অনেক দিন পর দেখি, তাহলে আমরা অনেক সময় বলি না, আমরা খুশিতে অনেক সময় বলি আপনাকে দেখে ভালো লাগলো, glad to see you, glad to see you. আপনার সাথে পরিচিত হয়ে আনন্দিত হলাম, আপনার সাথে পরিচিত হয়ে আনন্দিত হলাম, এরকম তো আমরা কথা বলি। আপনার সাথে আগের একটা বাক্য ছিল আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো, আবার আমি যদি বলি আপনার সাথে পরিচিত হয়ে আনন্দিত হলাম, সেই ক্ষেত্রে আমরা pleased to meet you, pleased to meet you. এখন যদি বলি আপনার সাথে সাক্ষাৎ করে খুশি হলাম, আপনার সাথে সাক্ষাৎ করে খুশি হলাম, এরকম কোথাও যদি আমরা যাই কোনো ব্যক্তির সাথে দেখা করতে, তখন যদি আমরা এরকম বলি আপনার সাথে সাক্ষাৎ করে খুশি হলাম, happy to meet you, happy to meet you. আপনার সাথে পরিচিত হয়ে দারুণ লাগছে, আপনার সাথে পরিচিত হয়ে দারুণ লাগছে, এরকম কিন্তু অ্যাভেলেবেল বাক্য আমরা বলে থাকি যে আপনার সাথে পরিচিত হয়ে বা আপনার সাথে পরিচিত হয়ে আমার খুব ভালো লাগছে বা খুব দারুণ লাগছে। সেটা ইংলিশে বলতে পারি feeling great interacting with you, feeling great interacting with you. আপনার সাক্ষাৎকার উপভোগ্যকর, আপনার যে সাক্ষাৎকার এটা উপভোগ। আমরা কারোর সাথে যদি সাক্ষাৎ করতে যাই সেক্ষেত্রে যদি বলি আপনার সাক্ষাৎকার ছিল খুবই মনোমুগ্ধকর বা খুবই উপভোগ্যকর, সেটা বলতে পারি। তাহলে বলি I have enjoyed meeting you, I have enjoyed meeting you. তাহলে আপনার সাথে পরিচিত হয়ে আমি আনন্দিত, অনেক সময় বলি না আপনার সাথে পরিচিত হয়ে আমি আনন্দিত, তাহলে সেক্ষেত্রে বলতে পারি I am delighted to meet you. আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, nice talking to you, nice talking to you. অর্থাৎ এই ক্লাসটি ইংরেজি যারা শিখতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি একেবারে বেসিক লেভেল থেকে প্রথমেই যদি কোনো ব্যক্তির সাথে আমরা পরিচিত হতে চাই তাহলে আমাদের কিন্তু এই বাক্যগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দরকার।
এই কারণে আপনাদের মধ্যে যারা ইংরেজি শিখতে চান অবশ্যই তারা এই ক্লাসগুলো নোট করে রাখতে পারেন এবং লাইক শেয়ার করবেন, তাহলে কিন্তু অবশ্যই পরবর্তীতে ক্লাসগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।